যুবক যখন শেষ দা যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে জানে না ওর জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দা দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো না যুবকের শেষ দা আড়স কাঁপে আরস

আমার পারফেক্ট বান্দা ইনি উহাবি উবাহি বিহিল মালাইকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাববাহতানি সাববাহতু তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি ফালাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝান সাতজনের ভিতরে একজনই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লি হুমুল্লাহ তাহা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের দুনিয়া লড়া দিদা করবে না দিদা করবে না তোমার বানাইতে দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন। এটি আসেন আজকের থেকে থেকে ওয়াদা যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত দিয়া।

আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি রেজার দেরি করি না ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজিজুল এই জন্য চিন্তা করাইতে চাইছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আলাদের সহবত লাগবে এটার জন্যই হক্ষানি আলেনদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খুলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে অতারা না সা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারিত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নিশায় দোকানওয়ালা দোকানের নিশায় হার্টওয়ালা হাটের নিশায় ঘাটওয়ালা কাঠের নিশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রস্ত করি যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার খোর কাটতে দেরি হবে না নিশার খোর কেটা যাবে আমাদের নিশার খোর কেটা যাবে কবি শুধু শুধু বলে নাই ফাসাউ ফাতারা ইদান কাশাফাল গোবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমার এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখবে অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তারও নাহু বাই কারি বা আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল দয়ার নবী সতর্ক করছেন উম্মদকে আসবাহ তাফালা কান্তাদের মাসা সকাল মিলল তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না বিকাল মিলল তো সকালের অপেক্ষা করুন এই জন্য আসেন ওয়ালাদের সোহবত লাগবে আল্লাহওয়ালাদের সোহবত লাগবে হকানি ওয়ালাদের সোহবত লাগবে